নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব খুব ভালো আছো। তো আজকে চলে গিয়েছিলাম মন্দিরে, যেহেতু আজকে ভাইফোঁটা, তো ভাইফোঁটার উদ্দেশ্যে চলে গেছিলাম মন্দির দর্শন করতে। তো ওটা ছিল দুর্গামাতার মন্দির। দেখো আমরা মন্দিরে এসে পড়েছি আর আমাদের মন্দির দর্শন করা শেষ। আর এখানে দেখো এই সাইডে কি সুন্দর দেখতে লাগছে গণপতির মন্দির। তো গণপতির মন্দির দেখা হয়ে গেলে আমরা চলে এসেছিলাম বাড়ির পিছনে নদীতে। তো এই জায়গার নদীতে পাথরই অনেকটা। আমাদের ওখানে কি হয়, নদীতে কাদা বালু এগুলো ভর্তি, আর এখানে পাথর। এখানে ওই বৃষ্টির সিজনটায় একটু জল থাকে, বাকি সময়গুলো শুকনো হয়ে যায়। তো এসেছিলাম একটা কারণে ময়লা ফেলতে, তো ভাবলাম যে একটু ভিডিও করি। পাথরের উপরে জল দেখতে কত সুন্দর লাগছে। আর এই দেখো সাদা পাথর। তো এদিকে পিসি ওই ময়লা ফেলতে এসেছে, ওগুলো ধোয়া করছে, আর আমি ভিডিও বানাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো বাড়ি এসে এখন ভাইফোঁটা দিতে বসে গিয়েছি। যেহেতু আমার নিজের ভাই আমার এখানে আসেনি, ও বাড়িতে থাকে, পড়াশুনোর জন্য আসতে পারিনি। তো আমার পিসির ছেলে ছিল, তো ওকেই দিলাম ভাইফোঁটা। পৃথিবীর সকল ভাইরা ভালো যাতে ভালো থাকে এই কামনাই করি। সব ভাইরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর এই দিনটা যেন আমার জীবনে আরও বারবার ফিরে আসে। তো তোমাদের ভাইফোঁটা কেমন কাটলো আমাকে কমেন্ট করে জানাবে। এরপর পিসি আমার ছেলেকে দিচ্ছে ভাইফোঁটা, যেহেতু দাদু হয় তো সেইভাবে ভাইফোঁটা দিতে বসেছে। আর সবাই আমরা ভাইকে ফোঁটা দিচ্ছি, ওরও ইচ্ছে করছে ভাইফোঁটা নিতে, তাই আমার পিসি বসে গিয়েছে ওকে ভাইফোঁটা দিতে। আজকের এখানে নিয়ম ভাইদুজের যে গরম দুধ খাওয়াতে হয় এক গ্লাস করে, তো সেটাই খাওয়াচ্ছে। ও দুধটা এত পছন্দ করে না, কিন্তু আজকের দিনে দুধটা ও খেয়ে নিয়েছে। তো এখানে পুজো সব নিয়ম হয়ে গেছে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।